এখানে এই প্রথম একই মঞ্চে ব্রিটেনের সুনামধন্য তিরিশ জন সিঙ্গার আপনাদেরকে এন্টারটেইন করবেন, গান করবেন। এখানে খাবার দাবারের ব্যবস্থা থাকবে। সারা দিন ব্যাপী আমরা টোটালি ফ্রি, এখানে কোনো পয়সা লাগতেছে না, আপনারা আসবেন আর পুরো দিনটা এনজয় করবেন। টোটালি ফ্রি আপনাদের জন্য, আমি আবার বলতেছি। আর শাহ বাউল আব্দুল করিমের সারাদিন শুধু শাহ আব্দুল আব্দুল করিমের গান, আপনারা আসবেন, এনজয় করবেন, আমরা আপনাদের অপেক্ষা করছি। ধন্যবাদ আপনাদের।
বসে যান।
যাচ্ছি আপনাদের সবার উপস্থিতি চাই। এখানে ব্রিটেনের সব শিল্পীরা গান করবেন, জারি সারি থাকবে, স্টল থাকবে, আরো অনেক কিছু থাকবে। আমরা চাই আপনারা আপনাদের পরিবার পরিজন আপনাদের সবাইকে নিয়ে এই দিনটাকে আমাদের সাথে কাটাবেন, এনজয় করবেন।
আসলে সবাইকে ধন্যবাদ। এবং আমাদের এই যে করিম উৎসবটি শুধু আমরা শুরু করেছি, আয়োজন করেছি, কিন্তু এটা আমাদের সবার উৎসব, লন্ডনে আমাদের বাঙালিদের সবার উৎসব, সবার সহযোগিতা কাম্য। এবং বারোটা থেকে শুরু হবে এবং সারা দিন ব্যাপী সেখানে গান হবে। তো আব্দুল করিম সাহেবের গান হবে, নাচ হবে, ধামাইল হবে, বিভিন্ন স্টল থাকবে, আপনারা শপিং করতে পারবেন এবং খাবার দাবারের আয়োজন তো আছেই। এবং বিভিন্ন গুণী ব্যক্তিরা আব্দুল করিমের জীবনী নিয়ে কথা বলবেন। আমরা আব্দুল করিম সম্পর্কে অনেক কিছু জানতে পারবো এবং আপনাদের সহযোগিতা কিছু
থাকবে স্টল, আপনারা সকলে আসবেন, সপরিবারে আসবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন। ধন্যবাদ।
বাউল সম্রাট আব্দুল করিম আমাদের প্রাণের স্পন্দন, বিশ্ব বাঙালি প্রাণের স্পন্দন। এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশে আমরা পালন করতে যাচ্ছি বাউল আব্দুল করিম উৎসব লন্ডন, তৃতীয় বাংলা যেটাকে আমরা বলি। আমরা এখানে আজকে বাউল আব্দুল করিমের গান থেকে আমরা জারি সারি গান গাইব। সারি গান যেটা আমরা বলি নৌকা বাইচের গান, সেটা আমরা করব এবং ওনার জীবনের উপরে একটা জারি হবে। আরো অনেক অনেক গান হবে, অনেক শিল্পীরা এখানে আসবেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি এই সুন্দর আয়োজনটা যারা করেছেন, এই আয়োজকদের প্রতি আমাদের আন্তরিক ধন্যবাদ।
বাউল করিম এমন একজন প্রাণ আমাদের বিভাগে এবং আমরা ওনাকে ওনার গান দিয়ে সারা পৃথিবী বিখ্যাত নিয়েছেন। বাংলাদেশে আনাচ কানাচে সবাই ওনার গান কপি করে অনেকে দেখছি যে অনেক ইউটিউব এবং ফেসবুক সোশ্যাল মিডিয়াতে তারা নিজেদেরকে সুনাম কুড়িয়ে নিয়ে যাচ্ছেন। আমি মনে করবো সবাইকে বলবো বাউল করিম উৎসবকে সামনে রেখে যারা এই অনুষ্ঠানে যারা গান করবেন কিংবা যারা চান্স পাবেন এবং যারা দেখার সুযোগ পাবেন, সবাই আমরা সমান সৌভাগ্যবান। এরকম একটা অনুষ্ঠান প্রতি বছর আসে এই প্রত্যাশা।
ইউকে বিডিটিভির সৌজন্যে আমরা খুব শীঘ্রই বাউল উৎসবের আয়োজন করেছি। মরমী শিল্পী শাহ আব্দুল করিম। মানুষের অন্তরের যে কথা বলে সেটা বাউল সম্রাট আব্দুল করিম গানে গানে প্রচার করেছিলেন। সেই উৎসবটা প্রথমে লন্ডনে শুরু হতে যাচ্ছে। মরমী শিল্পী শাহ বাউল আব্দুল করিম তার সৌজন্যে আমরা লন্ডনে প্রথমত এক বিশাল সঙ্গীত সন্ধ্যা দিন বা দিনব্যাপী আয়োজন করতে যাচ্ছি। এটা।
আমি গান করবো, তারা সব welcome ইনশাআল্লাহ।
বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে। তোমার বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে বন্ধু, বসন্ত বাতাসে বন্ধু, বসন্ত বাতাসে।
আসসালামু আলাইকুম এবং আমার আদাব। আমি বাউল শহীদ। লন্ডনের এক ঝাঁক শিল্পী নিয়ে শাহ আব্দুল করিমের গান করব আগামী রবিবার ছয় তারিখ অক্টোবর। আপনারা সবাই আসবেন।
ঘিরে প্রবাসীর মাটিতে বিশেষ করে ব্রিটিশ বাঙালি বেড়ে ওঠা নতুন প্রজন্মের মাঝে একটা আশাব্যঞ্জক সাড়া পড়েছে। কারণ বাংলা সাহিত্য সংস্কৃতি এবং বাউল কৃষ্টিকে এই বিদেশের মাটিতে তুলে ধরতে যারা আয়োজন করেছেন, বিশেষ করে উল্লেখ করা যায় যে তাজরুল তাজ একজন কি বলবো বাংলাদেশে উদীয়মান একজন প্রবাসী, এদেশে বেড়ে ওঠা ফিল্ম মেকার আর্টিস্ট তাজরুল তাজ ভাই রয়েছেন, সংস্কৃতি কর্মী আমাদের নুর ইসলাম ভাই রয়েছেন এবং হেলেনা ভাবি রয়েছেন সহ আমাদের এর সাথে অনেকেই অনেকেই রয়েছে। সকলকে সাধুবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আপনারা আসবেন, উপভোগ করবেন এমনই প্রত্যাশা রাখি।
আগামী ছয়ই অক্টোবর ব্র্যাডি আর্ট সেন্টারে প্রথমবারের মতো বাউল শাহ আব্দুল করিম উৎসব উদযাপিত হচ্ছে। লন্ডনে বসবাসরত যত বাঙালি শিল্পী আছেন সবাই শাহ আব্দুল করিমের গান গাইবে। আপনারা যারা আছেন আব্দুল করিমকে ভালোবাসেন সবাই ব্র্যাডি আর্ট সেন্টারে চলে আসবেন রোববার। এটা সম্পূর্ণ ফ্রি একটা অনুষ্ঠান এবং বিশেষ করে এই অনুষ্ঠান আয়োজন করেছেন যারা, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ জানাতে চাই তাজ ভাই, নুর ইসলাম ভাই, হেলেনা ইসলাম সহ আমরা যারা আছি সবাই কিন্তু অনেক হার্ডওয়ার্ক করেছেন অনুষ্ঠানকে সফল করার জন্য। শাহ আব্দুল করিম একজন কিংবদন্তি তুল্য মানুষ। শাহ আব্দুল করিম শুধু সিলেট বা বাংলাদেশের সম্পদ নয়, বিশ্বব্যাপী উনার গান ছড়িয়ে ছিটিয়ে আছে। উনার গানের একটা সহজ সরলতা আছে। তো সবাই চলে আসবে এবং এখানে স্টল আছে, অনেক কিছু আছে। শাহ আব্দুল করিমের জীবনী সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। আমরা অনেক কিছু জানি না, কিন্তু জানা এবং শেখার শেষ নাই। এই দিন আসলে হয়তো অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন শাহ আব্দুল করিম সম্বন্ধে। আমাদের স্বনামধন্য শিল্পীরা গান পরিবেশন করবেন, সবাই আসবেন। ধন্যবাদ।